শুধু শর্ট ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ, শুনে অবাক লাগছে তাই না বন্ধু? কিভাবে? চলো বন্ধু দেখে নেই কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব। আমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম মনিটাইজ করার জন্য 4000 ওয়াচ টাইম কিন্তু কম ছিল। আমি কিন্তু শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করিয়েছি। তো তোমাদেরকেও দেখাবো তোমরা কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে কিন্তু শর্ট ভিডিও থেকে, ঠিক আছে? তোমার যে শর্ট ভিডিও আছে সেই শর্ট ভিডিওকে লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিভাবে পূরণ করবে সেটা তোমাদের কাছে বিস্তারিতভাবে দেখাবো। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করবো না সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য আমি রেগুলার ভিডিও আপলোড করতাম, কিন্তু কোনো রেজাল্ট আমি পেলাম না। 4000 ঘন্টা ওয়াচ টাইম আমার কিন্তু পূরণ হচ্ছিল না। তাই আমি এখানটা একটা আইডিয়া লাগালাম, যে আইডিয়াটা হচ্ছে যে শর্ট ভিডিও লাইভের মধ্যে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পেলাম। তো তোমাদেরকেও দেখাবো তোমরা কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে। এটা কিন্তু পুরো জেনুয়াল, ঠিক আছে? এটা কোনো সমস্যা নেই, এটা 100% মনিটাইজ হয়, কারণ আমি নিজেই মনিটাইজ করিয়েছি।
তো বন্ধুরা, তোমরা ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও লাইভে কীভাবে চালাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ইউটিউবটাকে ওপেন করে নাও, ঠিক আছে? ইউটিউবটা ওপেন হওয়ার পর্যন্ত অপেক্ষা করো। ইউটিউবটা ওপেন হয়ে গেছে। তারপরে এখানটা দেখো, ইউটিউবের মধ্যে আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব শর্ট ভিডিও চালিয়ে, ঠিক আছে? তো এখানটা দেখো একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্ন নিচের দিকে, এই প্লাস চিহ্নতে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তারপর দেখো এরকম ইন্টারফেস আসবে, শর্ট আসবে, লাইভ আসবে, ঠিক আছে? তো এখান থেকে আমাদেরকে কী করতে হবে, এখান থেকে আমাদেরকে কিন্তু লাইভে যেতে হবে, ঠিক আছে? তো এখানটা একটা পেন্সিল আইকন আছে, হ্যাঁ, এইখানটা দেখো একটু সাইডে পেন্সিল আইকন আছে, আমি মার্ক করে দিচ্ছি। এখান থেকে তোমরা কি করবে, এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এরকম ইন্টারফেস আসবে। তারপরে দেখো এখান থেকে তোমাদেরকে বলছে যে থাম্বনেল দিতে, তো থাম্বনেল দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এখানটা টাইটেল দিতে, তো তোমার যে ভিডিওটা হবে সেই ভিডিওর একটা টাইটেল দিয়ে দিবে, ঠিক আছে? তারপর এখানটা দেখো এই যে লেখা আছে না ভিজিবিলিটি, তো এটা আনলিস্ট থাকে, এটাকে পাবলিশ করে দিবে, ঠিক আছে? এটাকে পাবলিশ না করলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে না, ঠিক আছে? তো এটাকে আনলিস্ট থেকে পাবলিশ করে দিবে। পাবলিশ করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করবে। তারপরে দেখো এখান থেকে নিচে চলে আসবে। আসার পরে এখানটায় দেখো স্ক্রিন কাট, এই স্ক্রিন কাটটাকে এটাকে তোমাদের কিন্তু ইউজ করতে হবে, ঠিক আছে? এটা তোমরা ইউজ করলে কিন্তু এখান থেকে তোমরা 4000 ঘন্টা সম্পূর্ণভাবে ফ্রিতে পেয়ে যেতে পারো, ঠিক আছে? নিজেই তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। তো এটাকে অন করে দাও, ঠিক আছে? এটাকে অন করে দেওয়ার পরে এখানটা আর কিছু করতে হবে না, এখানটায় নেক্সটে ক্লিক করে দাও, তারপরে আবার নেক্সটে ক্লিক করে দাও, ঠিক আছে? নেক্সটে ক্লিক হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানটায় দেখো এরকম ইন্টারফেস আসবে। তারপর গো ইট এটার মধ্যে ক্লিক করে দিবে, ঠিক আছে? গো ইটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানটায় দেখো লাইভ আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদেরকে কী করতে হবে, এই যে স্টার্ট now, তারপর তোমাদের গ্যালারিটাকে ওপেন করে নেবে, যে ভিডিও তোমাদের আছে সেই ভিডিওটাকে এখানটায় নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এখানটা দেখো গো লাইভ বলে অপশান যে আছে, এই যে গো লাইভটা আছে, ঠিক আছে? এই গো লাইভের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে?
এই গো লাইভের মধ্যে তোমরা যখনই ক্লিক করবে তখন কিন্তু তোমাদের লাইভটা শুরু হয়ে যাবে এবং লাইভ শেষ হওয়ার পরে তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এটাকে পাবলিশ করতেই হবে, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এই কৌশল আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম শুধু লাইভ চালিয়ে পেয়েছি, শর্ট ভিডিও লাইভ চালিয়ে। তো তোমরাও যদি মনিটাইজের স্বপ্ন থাকে তাহলে তোমরাও কিন্তু এই ট্রিকটা মানে চালাতে পারো, ঠিক আছে? তোমরাও যদি শর্ট ভিডিও চালিয়ে তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসতে পারো, ওয়াচ টাইম নিয়ে আসতে পারো, তোমাদের চ্যানেলও কিন্তু তোমাদেরকে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করে থাকো প্রতিনিয়ত এইরকম ভিডিও পাওয়ার জন্য।